Hello guys, Sumi Das rannaghor স্বাগতম। আজকে আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে আসছি। তাহলে দেখেন, রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে আমি পাবদা মাছ রান্না করব। পাবদা মাছ টমেটো দিয়ে পাবদা মাছগুলো হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। এরপর তেল গরম করে দিয়ে দিলাম। এখানে আমি তিনটা দিয়েছি প্রথমে, এই তিনটা প্রথমে ভেজে নেব। আমার এক পিঠ হয়ে গেছে ভাজি, আমি অন্য পিঠ ভেজে নেব এভাবে। পাবদা মাছ কিন্তু অনেক নরম, আস্তে আস্তে নাড়াচাড়া করতে হয়, না হলে ভেঙে যায়। দেখেন একটা ভেঙেও গেছে। এই তো মাছগুলা ভাজি হয়ে গেছে। এভাবে এভাবে লাল লাল করে আমি ভেজে নেব। আজকে আমি পাবদা মাছ টমেটো দিয়ে রান্না করব। এরপর একটা দিয়ে দিলাম। প্রথম তিনটা ভেজে নিয়েছি, আমি এখানে ছয়টা ভেজে নেব। তো এগুলো ভাজি হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ আর এর সাথে আমি কাঁচামরিচ দিয়েছি একটার মতো। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, হলুদের গুঁড়ো আধা চামচ দিয়েছি, লবণ দিয়ে দিলাম এক চামচের মতো। তারপর একটু ভালোভাবে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো। আমি এখানে দুইটার মতো টমেটো দিয়েছি। টমেটোগুলো আমি লম্বা লম্বা করে কেটে দিয়েছি, আপনারা ছোট করেও দিতে পারেন এর থেকেও। এর মধ্যে আদা আর জিরা বাটা দিয়ে দিলাম এক চামচের মতো। তারপর একটু নেড়ে ছেড়ে মশলাগুলো কষিয়ে নেব। তারপর একটু করে জল দেব, না হলে মশলাগুলো লেগে যাবে।
কিন্তু জল দিয়ে আমি কিছুক্ষণ রেখে ফুটে আসলে আমি দিয়ে দেব মাছ, পাবদা মাছ। পাবদা মাছগুলো আমি একসাথে লেগে আছে সেজন্য হাত দিয়ে একটা সরিয়ে অন্যদিকে দিয়ে দিলাম মাছটা। তারপর চামচ দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিলাম। এই তো দেখেন আমি এর মধ্যে দুইটা কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর ধনে পাতা দিয়ে কিছুক্ষণ রেখে নামিয়ে ফেলবো। শীতকালে এই টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে যে কোনো মাছ রান্না করলে অনেক স্বাদ হয়। আর আমার মাছগুলো খুব স্বাদ হয়েছে। এই তো দেখেন একটা বাটির মধ্যে আমি নিয়ে আপনাদেরকে দেখাইতেছি। এভাবে আপনারা বাসাটা ট্রাই করবেন আর সবাই ভালো থাকবেন।